আরেকটি ঐকিক নিয়ম সময় নির্ণয়। 30 জন শ্রমিক 20 দিনে যে কাজটি সম্পূর্ণ করতে পারে, সমান দক্ষতার 20 জন শ্রমিক সে কাজ কতদিনে শেষ করতে পারে? চলুন সমাধানটি দেখা যাক। আমাদের যেটা বের করতে বলবে সেটা আমরা ডান পাশে লিখব, অর্থাৎ কত দিনে বলেছে এজন্য আমাদের দিনের ব্যাপারটা ডান পাশে লিখতে হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের 30 জন শ্রমিক আছে, এটা হচ্ছে আমাদের বাম দিকে লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি 30 জন শ্রমিক কাজটি সম্পূর্ণ করে কতদিনে? 20 দিনে। আমাদের যেটা বের করতে বলবে সেটা হচ্ছে আমরা ডান পাশে লিখবো, এই জন্য আমরা 20 দিনে ডান পাশে লিখলাম। এখন একজন শ্রমিক কাজটি সম্পূর্ণ করে, আমাদের এই ধরনের অঙ্কে একটু সমস্যা হয় অনেকেরই, যে সমস্যাটা আমরা এখন এই 30-এর সাথে 20 গুণ করব না ভাগ করব। আমাদের শতকরা বা লাভ ক্ষতির যে অঙ্কগুলো দেখি ওইগুলোতে দেখা যায় এই টাইপের ব্যাপারগুলো আমরা ভাগ করি, কিন্তু আমাদের এই সময় নির্ণয় বা ঐকিক নিয়মের ক্ষেত্রে এটা আমাদের ভাগ করতে হবে না, গুণ করতে হবে। কেন গুণ করতে হবে চলুন আমরা সেটা দেখি। এখন ধরতে গেলে 30 জন শ্রমিক কাজটি সম্পূর্ণ করে 20 দিনে। এখন এই সেই 30 জনের কাজ যদি একজন করে তাহলে আমাদের তো বেশি সময় লাগবে, বেশি দিন লাগবে। এটা একটা সাধারণ একটা বিষয়। আমরা যদি আবার দেখি 30 জনের যদি 20 দিন লাগে, 30 জন শ্রমিক কাজ করতেছে তাদেরই লাগতেছে 20 দিন, আর সেখানে যদি একজন শ্রমিক করে তাহলে তো 20 দিন আরো অনেক বেশি লাগবে। অনেক বেশি লাগলে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে হচ্ছে যদি বেশি লাগে সেক্ষেত্রে আমরা গুণ করব, আর যদি কম লাগে সময় তাহলে আমরা সেটা ভাগ করব। এখন যেহেতু একজনের বেশি দিন লাগবে এই জন্য আমরা গুণ করব, 20 গুণ 30 দিনে। এখন আমাদের বের করতে হবে হচ্ছে 20 জন শ্রমিক কত দিনে কাজটি শেষ করতে পারবে। তাহলে এখানে 20 জন শ্রমিক কাজটি সম্পূর্ণ করে, এখন আগে করতো একজনে হচ্ছে বেশি সময় লাগতো, এখন যদি 20 জনে করে তাহলে কম সময় লাগবে, আর কম সময় হলে হচ্ছে আমাদের ভাগ করতে হবে। বেশি সময় লাগলে গুণ করতে হবে, কম সময় লাগলে ভাগ করতে হবে। তাহলে 20 গুণ 30 ভাগ, এখন যদি 20 জন করবে এই জন্য আমাদের ভাগ করতে হবে 20 দিনে। তাহলে এটা এটা কাটাকাটি করলে চলে যায়, বিশে বিশে চলে যায়, আর থাকে হচ্ছে শুধু 30, অর্থাৎ এটাই আমাদের উত্তর হবে 30 দিন, 30 দিনে। তাহলে আমাদের অপশন ঘতে হচ্ছে 30 দিন, আমাদের উত্তর হবে তাহলে অপশন ঘ। এমন আরও অঙ্কের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।